দেখেন দেখেন, এই যে দুধের কোনো কমতি নেই।
এই যে দুধের কোনো কমতি থাকবে না। এ তো পুরাই তো ভাই,
এগুলো ওলানটা দেখছেন কত সুন্দর।
এ তো পুরাই ঝর্ণা ভাই, একবার খুব মোটাদার তো।
জি ভাই, এই দেখেন। জি ভাই, জি দেখেন, যত টিপেন ভাই অত খালি দুধ।
এই যে মাশাআল্লাহ, হ্যাঁ খালি দুধ, দেখুন দুধের কমতি নাই, সুন্দর দুধ রয়েছে।
এই দেখেন, জি, এই দুধের কোনো কমতি নাই। এই দেখেন, দেখেন। জি ভাই, দেখছেন?
আর এরকম সুন্দর সুন্দর সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে কি করতে হয় ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর ফেসবুক পেজটি দেখতে হলে পেজটি ফলো করতে হবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে। কাউসার ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন ছাগল খাসি পাঠানো হচ্ছে সেগুলো দেখাবো। তার আগে চলুন কাউসার ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, ভালো আছি। ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাইজান,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল রয়েছে?
আজকে আছে ভাই আকর্ষণীয় আকর্ষণীয় ছাগল আছে।
আকর্ষণীয় আকর্ষণীয় ছাগল রয়েছে
জি, যেমন বারবারই 100% তোতাপুরী, হরিয়ানা, বিটেল, মানে সব মিলিয়েই আছে ছাগল।
সব মিলিয়ে প্রায় খামার কম বয়সী ছাগল।
জি ভাইজান, আর খামার উপযোগী ছাগল সব। জি, 2 দাঁত 4 দাঁত, 2 দাঁত 4 দাঁত।
প্রাইসটা কেমন যাবে আজকে?
কাউসার ভাই মানে পাইকারি রেট ভাই, সর্বনিম্ন রেট থাকবে ভাই।
জি, সর্বনিম্ন, এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি
হ্যাঁ, তো দর্শক কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল খাসি পাড়া থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। কাউসার ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, জি ভাইজান, হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল, উন্নত ক্রস, খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ উন্নত ক্রস, হ্যাঁ খাওয়া দাওয়া চলছে ভাই।
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
ছয় মাত্র 2 দাঁত ভাই।
সবেমাত্র দুই দাঁত, তাই না?
জি, উঠতিছে এই দেখেন।
এই যে দেখুন নতুন দুই দাঁত। এগুলা খামার উপযোগী ছাগল, তাই না?
জি জি ভাই, সব খামার উপযোগী ছাগল ভাই আমার কাছে।
এগুলা বাড়বে আরো।
জি, এটা এখন ভাই 29-30 আছে।
এখন হাইট কেমন গেছে? 29-30, একটু কম বেশি হতে পারে।
জি, একটু কম বেশি হবে ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা 1 মাস 12 দিন হলো দেখানো ভাই।
1 মাস 12 দিন হলো দেখানো, তাই না?
জি ভাই, জি, এটা 100 হরিয়ানা পাঠাতে দেখানো ভাই।
সেক্ষেত্রে কি বাড়বে ভাইজান? সেক্ষেত্রে ভাইজান এখান থেকে কিন্তু 100% বাচ্চা পাওয়া সম্ভব।
জি হ্যাঁ, এই আশা করা যায় ভাই। জি
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। মানে এই ছাগলটায় কিছু পার্সেন্ট কম রয়েছে দামটা,
হ্যাঁ, জি, শুধু কানের ফোল্ডিংটা আসলেই ভাই 100% ছিল।
তারপরেও কিন্তু সেমি ফুলিং অনেকটা।
জি ভাই, মাত্র 16,000 টাকা নেবো ভাই, 16,000 টাকা নেবো।
দামটা কেমন আসবে? মাত্র 16,000 টাকা।
জি ভাই,
ভাইজান এখানে কিছু কথা বলা যায়?
একবারে 15,000 টাকা দাম নেবো ভাই।
15,000 টাকা ফিক্সড, তারপরে সংগ্রহ থাকবে।
জি ভাই, ফিক্সড, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
ভাই দারুণ দুইটা ছাগল, কি জাতের ছাগল ভাই?
জি ভাই, জি ভাই, এটা বিটেলের ক্রস ভাই।
বিটেলের ক্রস।
জি ভাই, জি জি ভাই, উন্নত ক্রস।
হ্যাঁ, বেশ ভালো উন্নত ক্রস। দুইটা ছাগল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। বয়সটা কেমন যাবে এগুলো?
এগুলো দেখিয়ে দি ভাই, এটা দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
জি, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এই যে মাত্র কিন্তু দুই দাঁত, এটাও দুই দাঁত। হ্যাঁ, মানে খামার উপযোগী, এগুলা বাড়বে তাই না ভাইজান?
জি ভাই, সব খামার উপযোগী ভাই। জি ভাই, হ্যাঁ বাড়বে ভাই এগুলো।
এখন কোন অবস্থা রয়েছে?
এখন ভাই এটা এক মাস, এটা এক মাস হলো দেখানো, আর এটা হলো 1 মাস 18 দিন।
1 মাস 18 দিন তাই না?
জি জি জি, প্রথমবার।
প্রথমবার। দামটা কেমন আসবে ভাইজান?
মাত্র দুইটা নিলে ভাই 11,000 টাকা পিস করে নেবো, মানে জোড়া 22,000 নেবো।
জোড়া 22,000।
জি,
ভাইজান আমার দর্শকের জন্য কি একটু লেস করা যায় না?
একসাথে নিলে ভাই একদম 20,000 টাকা নেবো, একদম 20,000 একসাথে নিলে 10 করে।
একদম 20,000, 10 করে। তারপরেও কি সম্পূর্ণ খরচ থাকবে
তারপরে সম্পূর্ণ বিকাশ খরচ, কেয়ারিং খরচ ইন টোটাল আমি দিয়ে দেবো ভাই প্রত্যেকটা ছাগলে।
প্রত্যেকটা ছাগলের? কাউসার ভাই, আকর্ষণীয় ছাগল ভাইজান, কি জাতের ছাগল এটা?
জি ভাই, জি ভাই, এটা বিটেল ভাই।
বিটেল, হাই কোয়ালিটি ক্রস।
জি, হাই কোয়ালিটি ক্রস ভাই। জি
দেখুন অনেক সুন্দর একটি ছাগল ভাই।
জি ভাই,
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটা সবে মাত্র 4 দাঁত ভাই, 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি, এটা হাইটে ভাই 31-32 ইঞ্চি।
হাইটে কেমন চলছে ভাইজান? 31-32 ইঞ্চি। হ্যাঁ, খুব সুন্দর একটি ছাগল।
জি ভাই, জি ভাই,
আর এগুলা ছাগল কিন্তু বয়স কম আছে, এটা বাড়বে আরো।
জি জি, এটা রানিংও।
হ্যাঁ, রানিং না?
জি ভাই, দেখিয়ে দিন, এই যে, জি এই দেখেন, দেখছেন, যত টিপেন ভাই তত খালি দুধই, দুধের কোনো কমতি হবে না গেলে।
আচ্ছা দেখিয়ে দিই আমরা। হ্যাঁ, এই যে অনেক সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ। দেখুন দুধের কোনো কমতি নাই। জি, দুধের কমতি নাই মাশাআল্লাহ।
জি, এই যে দেখেন, দুধ যত টিপেন ভাই।
এই যে দেখুন, হ্যাঁ, তারপর দুধটা একটু এই যে মানে বাড়বে আপনার কাছাকাছি দিলে।
জি জি ভাই, জি
হ্যাঁ, কাছাকাছি দিলে দুধের পরিমাণটা বেড়ে যায়,
জি, এটার দুধটা শুকে যাচ্ছে ভাই, এই দেখেন।
শুকায় যায় তাই না?
জি জি, এটা ভাই মোটামুটি 2 মাস প্লাস ভাই।
আচ্ছা, কদিন হয় ভাই এটা? 2 মাস প্লাস।
জি, এটা দুধটা শুকে যাচ্ছে দেখেন।
আচ্ছা, দামটা কেমন আসবে?
জি, মাত্র 22,500 টাকা নেবো ভাই।
মাত্র 22,500।
জি ভাই যান,
ভাইজান এখানে কিছু করা যায়?
কিছুটা সম্মানই করবো ভাই।
কিছুটা সম্মানই করবে, অবশ্যই ভাইয়ের সাথে একটু কথা বলে নেবেন।
জি
হ্যাঁ, এই যে অনেক সুন্দর একটি ছাগল।
জি ভাই,
কাউসার ভাই, সুঠামদের ছাগল ভাইজান, অসাধারণ একটি ছাগল।
জি ভাই যান। জি ভাই,
কি জাতের ভাইজান?
এটা বিটেল ভাই, হাই কোয়ালিটি ক্রস।
হাই কোয়ালিটির ক্রস।
জি
যেটা ক্রস সেটা ক্রসই পাবেন, যেটা অরিজিনাল সেটা অরিজিনালই পাবেন কাউসার ভাইয়ের কাছে।
হ্যাঁ, এটা ক্রসই পাবেন ভাই, অরিজিনালি পাবেন। জি ভাই, জি,
এ হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে ভাইজান এটার বয়সটা কেমন গেছে?
এটা নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত।
জি ভাই, যেগুলো ছাগল আছে আমার কাছে সব 2 দাঁত 4 দাঁত, 2 দাঁত 4 দাঁত, সব খামার উপযোগী ভাই।
হ্যাঁ, 2 দাঁত 4 দাঁত। হ্যাঁ জি, হাইটটা কেমন গেছে ভাইজান?
এটা ভাই 32-33 ইঞ্চি হবে। জি ভাই, জি জি,
32-33 ইঞ্চি তাই না? অনেক সুন্দর একটি ছাগল। তো সেক্ষেত্রে এগুলা ছাগল কিন্তু বাড়বে, বয়স কিন্তু এখনো কিন্তু হয় নাই।
হ্যাঁ বাড়বে ভাই। জি ভাই, সবাই মাত্র 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত হতে হতে আরো কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে।
জি জি ভাই,
বর্তমান অবস্থা
বর্তমানে এটা ভাই 22 দিন হলো দেখানো ভাই।
22 দিন, অল্প দিন।
জি, অল্প দিন হলো দেখানো ভাই।
দামটা কেমন আসবে?
দামটা 22,500 টাকা নেবো ভাই।
22,500।
জি ভাই, কিছুটা সম্মানই করব।
তবে একটু কথা বলা যায় তো, কথা বললে একটু কমে আসবে, অবশ্যই কথা বলে নেবেন।
জি ভাই,
আর দেখুন কি পাঠাতে গেছে ভাই এটা?
এটা বিটেল পাঠাতে দেখানো ভাই।
আচ্ছা, এবার দুধের অবস্থাটা আমরা দেখিয়ে দেবো দর্শকদের, বাটটা ঠিকঠাক রয়েছে কিনা।
জি ভাই, দেখিয়ে দিব, এই যে। জি, ওইটা তো অবশ্যই দেখিয়ে দিব ভাই। এই দেখেন, এই দেখেন, দেখেন, এই যে,
মাশাআল্লাহ, এই যে খালি দুধ আর দুধ, দেখেন এই যে, হ্যাঁ সুন্দর দুধ রয়েছে।
জি ভাই, জি ভাইজান।
স্যার ভাই সুপার হিট একটি ছাগল, কি জাতের ছাগল?
জি ভাই। জি ভাই, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি, অন্য জায়গায় 100 হবে, আমার কাছে ক্রস ভাই।
জি জি জি, হ্যাঁ, এই যে উন্নত ক্রস, মানে জি কানের ফোল্ডিং কিন্তু নেই, সোনালী চন্দ্রমুখী বর্ডারের র্যাক কালার সম্পূর্ণ রয়েছে,
জি জি ভাই, দেখেন কলকি শিং, শুধু কানের ফোল্ডিংটা নাই ভাই। জি, সোনালী বর্ডার সব আছে ভাই। জি ভাই, এর সম্পূর্ণ রয়েছে, শুধু কানের বর্ডারটা নাই ভাই।
কানের বর্ডারটা নাই, হ্যাঁ মানে কানের ফোল্ডিংটা নাই, এর জন্য এটা ক্রস, কিন্তু কানটা লম্বা আছে।
জি ভাই। জি, এর জন্য এটা ক্রস। জি জি, সবেমাত্র দুই দাঁত ভাই, তা উঠতিছে কেবল গা।
দাঁতে কয়টা ভাই জান? কি বলেন ভাই, এত বড় ছাগল দুই দাঁত, তো বারো হয়ে যান এগুলো।
জি ভাই, এই দেখেন এখনো সম্পূর্ণ উঠে নাই। জি ভাই, এগুলো সব খামার উপযোগী।
খামার উপযোগী ছাগল।
জি, এটা ভাই মোটামুটি 32, 31 32 ইঞ্চি হবে।
হাইটটা কেমন গেছে? 31-32।
জি, রানিং ছাগল ভাই, মাত্র 18,500 টাকা নেবো ভাই।
হ্যাঁ, রানিং ছাগল। দামটা কেমন আসবে? মাত্র 18,500।
জি ভাইজান।
তবে একটা কথা দর্শকদের বলতে চাই, এগুলা ছাগল থেকে কিন্তু আপনারা 100% বাচ্চা পাবেন।
জি জি জি
হ্যাঁ, অরিজিনাল হরিয়ানার যদি ফোল্ডিং কানটা চলে আসে তাহলে একবারে বাচ্চা 100।
জি, 100% আসবে ভাই বাচ্চা, আশা করা যায়।
এ হচ্ছে বিষয়।
জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে এখানে কি সম্পূর্ণ খরচ থাকবে?
সম্পূর্ণ ইন টোটাল খরচ আমি দিয়ে দেবো ভাই।
এবার দুধের ওলানটা আমরা দেখিয়ে দিব।
জি, দেখিয়ে দিই, ধরো তো।
হ্যাঁ, অনেক সুন্দর রানী একটি ছাগল, দুধের ওলানটা দেখে নিন।
জি, এগুলো রানিং ছাগল ভাই। এই দেখেন, এই দেখেন, দেখেন যত টিপবেন ভাই অত খালি দুধ।
এই যে মাশাআল্লাহ, হ্যাঁ খালি দুধ, দেখুন দুধের কমতি নাই, সুন্দর দুধ রয়েছে।
এই দেখেন, দেখেন, জি, এই দুধের কোনো কমতি নাই। এই দেখেন, দেখেন। জি ভাই, দেখছেন দুধ যত টিপবেন কমতে হবে না ভাই, এগুলো বাচ্চা খাওয়ার পরও দুধ বাঁচবে।
কাউসার ভাই সুন্দর একটি ছাগল ভাইজান, এ তো মার্বেল চোখ, বিটেল নাকি?
জি ভাই। জি ভাইজান। জি ভাইজান, 100% বিটেল আমার কাছে কস। জি ভাই, এটা আমার কাছে কস ভাই।
<laughs> আচ্ছা, এটা কিন্তু জি চোখ সাদা হলেই কিন্তু, সাদা হলেই কিন্তু বিটেল হয় না, এটা কিন্তু বিটেলের ক্রস।
জি, খালি চোখ সাদা হলে বিটেল না ভাই, বিটেল হয় না ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাই, হাই কোয়ালিটি ভাই।
এই যে খাওয়া দাওয়া চলছে, তবে স্বাস্থ্য ভালো আছে ছাগলটার।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে ভাই। হ্যাঁ, স্বাস্থ্য ভালো ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা দেখিয়ে দেবো আমরা।
দেখিয়ে দি ভাই, 4 দাঁত ভাই।
হ্যাঁ, 4 দাঁত।
জি, এটা হাইটে ভাই 30 31 ইঞ্চি।
হাইটে কেমন যাচ্ছে? বাড়বে তাই না? আর একটু কম বেশি হতে পারে।
জি, বাড়বে ভাই। জি, একটু কম বেশি হবে ভাই, মাপা নাই, 1 ইঞ্চি হয় বেশি হবে না হয় কম হবে।
আচ্ছা, সেক্ষেত্রে
এই বর্তমান ভাই এটা 1.5 মাস হলো দেখানো ভাই।
বর্তমান কি অবস্থা? 1.5 মাস হলো দেখানো।
জি ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে কি বাড়াতে ভাই?
জি, এটা বিটেল পাঠা ভাই, মাত্র 16,000 টাকা নেবো ভাই।
দামটা কেমন নেবেন? মাত্র 16,000 টাকা।
জি ভাইজান, কিছুটা সম্মান করবো ভাই।
তবে কিছু কথা বলা যায় তো, কিছুটা সম্মানই করবেন।
জি ভাইজান।
রানী একটি ছাগল আমরা না দেখিয়ে দিলে তো আমাদের ভালো লাগে না, অবশ্যই দেখিয়ে দিই।
জি, এটা তো অবশ্যই দেখিয়ে দেবো।
জি হ্যাঁ, মানে বাটগুলা ঠিকঠাক রয়েছে কিনা প্রত্যেকটা ছাগল আমরা দেখিয়ে দিব।
ধরো তো রয়েছে কিনা এটা দেখিয়ে দেবো ভাই। এই দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, দুধ রানিং সব আছে ভাই।
রানিং দেখুন মাশাআল্লাহ সুন্দর দুধ রয়েছে। এই জি জি হ্যাঁ
জি, এগুলো খামার উপযোগী ছাগল ভাই।
স্যার ভাই সুপার হিট কালেকশন ভাই, একের পর এক মোটা হচ্ছে আজকে ভালো কালেকশন রয়েছে আপনার কাছে, একটার পর একটা সেরা যাচ্ছে আজকে।
জি ভাই, সুপারহিট ছাগল ভাই। জি ভাই, একটার পর একটা সেরা পাবেন ভাই। জি ভাইজান, সব আছে, ভালো ভালো কালেকশন আছে ভাই।
কি কি কালেকশন?
বিটেল আছে, হরিয়ানা আছে, আপনার বারবারি আছে, সব রকমই মিলিয়ে আছে ভাই।
জি তা তো অবশ্যই।
জি
হ্যাঁ, এই যে দেখুন সুন্দর কালারফুল একটি প্রিন্টের ছাগল, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি ভাই, বয়সটা কি বলবো ভাই।
বয়সটা কেমন গেছে কি বলবেন, দেখিয়ে দেবো, আমরা বলবো না।
জি ভাই, 2 দাঁত ভাই, 2 দাঁত।
কয় দাঁত? দুই দাঁত।
জি ভাই।
দুই দাঁতের ছাগল, পার্শ্ববর্তী মনে হয় একটা ছোট্ট ভেঙে উঠতেছে।
জি জি ভাই, উঠছে উঠছে, এই যে উঠছে।
হ্যাঁ, মোটামুটি ভাঙে নাই, নতুন এটা কিন্তু তিন দাঁত ছোট্ট।
হ্যাঁ, এই পাশেটা কিন্তু আর ভাঙে নাই। জি ভাই। জি ভাই, জি জি, এটা বিটেল ভাই।
এ হচ্ছে বিষয়। হ্যাঁ, কি জাতের ছাগল এটা? বিটেল, এটাও কিন্তু উন্নত ক্রস।
জি জি, ক্রস।
এ হচ্ছে বিষয়।
জি, এটা হাইট ভাই 31-32 ইঞ্চি হবে।
সেক্ষেত্রে হাইটটা কেমন গেছে ভাই? এই ছাগলটার হাইট কিন্তু ভালো আছে। হ্যাঁ, এই যে এখন কি অবস্থা বর্তমান?
জি ভাই, এটা ভাই 15 দিন হলো দেখানো আছে ভাই।
15 দিন হলো দেখানো আছে, হ্যাঁ, বিট করানো আছে।
জি আছে ভাই, বিট করানো আছে। জি, এটা বিটেল পাঠা দিয়ে দেখানো ভাই।
তো সেক্ষেত্রে কি পাঠাতে গেছে ভাই? বিটেল পাঠাতে কিন্তু দেখানো আছে। হ্যাঁ, এটার দামটা কেমন আসবে?
জি, এটার দাম নেবো ভাই 21,000 টাকা।
21,000 টাকা।
জি ভাই।
হ্যাঁ, তো এখানেও কিছু কথা বলা যায়।
জি জি ভাই।
এই যে রানিং ছাগল আমরা একটু দেখা দিব, একটু কথা বললে কমে আসবে বন্ধুরা।
জি ভাই, তো ভাই। জি, এগুলো দুধের দিকে সেরা ভাই।
দুধের সেরা।
জি ভাই, এই দেখেন।
এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ।
জি, এই দেখেন, জি এই দেখেন, দেখেন, এই যে দুধের কোনো কমতি নাই।
এই যে দুধের কোনো কমতি থাকবে না। এ তো পুরাই তো ভাই,
এগুলো ওলানটা দেখছেন কত সুন্দর।
এ তো পুরাই ঝর্ণা ভাই, একবার খুব মোটাদার তো।
জি ভাই, এই দেখেন। জি ভাই, জি ভাই, এই দেন দুধটা কত সুন্দর দেখছেন ওলানটা।
এই যে হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে।
জি,
আগে দুধ খাবেন পরে বাচ্চা নেবেন ভাই।
বাচ্চা নেবেন। জি ভাই যান।
চমৎকার একটি ছাগল, কালার কি জাতের?
জি ভাই। জি ভাই, এটা বিটেল জাতের ভাই, হাই কোয়ালিটি ক্রস, হরিয়ানার সংমিশ্রণ আছে।
মানে বিটলের সাথে আবার এটা হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
জি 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 ভাই যান।
এই হচ্ছে বিষয়। খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ। প্রত্যেকটা ছাগলের রুচি ভালো, খাওয়া দাওয়া দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
জি ভাই। জি ভাই।
এই হচ্ছে বিষয়। দাঁতে কয়টা?
জি, দাঁতে সবে মাত্র দুই দাঁত ভাই, দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত।
এই জি
এই যে দেখুন, মানে এগুলা ছাগল কবলে একদম রানিং হয়ে গেছে এবং মানে বড় হয়েছে কবলে।
জি ভাই। জি জি,
হ্যাঁ, মানে কবলে এটার শুরু শুরু হচ্ছে, হচ্ছে বিষয়।
শুরু হচ্ছে ভাই। জি
হ্যাঁ, তবে এটা কিন্তু রানিং ছিল, মানে অদাঁত হতে এটা বাচ্চাদের ফেলছে একবার।
হ্যাঁ, রানিং ছিল ভাই, একবার বাচ্চা দিছে ভাই।
জাত ভালো তো এটা।
হ্যাঁ, জাত ভালো ভাই, এগুলো সব খামার উপযোগী ছাগল তো ভাই।
হ্যাঁ, খামার বয়স ছাগল।
জি,
তো সেক্ষেত্রে এখন কি অবস্থা?
এখন এটা ভাই 1 মাস 12 দিন হলে দেখানো ভাই।
1 মাস 12 দিন।
জি ভাই জান, এটা বিটেল পাঠা ভাই, রানিং।
কি ভাড়া দেওয়া আছে এটা? রানিং। দামটা কেমন নেবেন?
দামটা ভাই কাউসার ভাই মানেই তো পাইকারি রেট, এটা তো জানেনই।
পাইকারি রেট। জি, 10,500।
মাত্র নিব 10,500 টাকা ভাই। জি ভাই জান,
বাচ্চা কেনা ভালো না এটা কেনা ভালো?
এটা কিনা ভালো। বাচ্চা আপনি পালতে হবে, আবার পাঠা দেখাইতে হবে, আর এখন এটা রানিং আছে।
জি,
ওই বাচ্চা নিলে তো আপনার ডাক আসবে কি না, বাঞ্জা থাকবে, আর এটা তো রানিং,
মানে এক বছর আপনার সেই বাচ্চাটিকে পালতে হবে, তাহলে এক বছরের খরচটা কেমন?
পালতে হবে বাচ্চাটা। জি, আর এটা 6 মাসেই বাচ্চা পাচ্ছেন, খরচ তো আছে ভাই।
আর আপনাদের হাতে বাচ্চার থেকেও কম দামে রানিং ছাগল তুলে দিচ্ছে, গাভিন ছাগল তুলে দিচ্ছে।
জি ভাইজান, তারপর বাচ্চা নেবেন।
আগে দুধ খাবেন, তারপরে বাচ্চা নেবেন।
জি ভাই।
দুধের ওলানটা আমরা দেখে দিই।
জি দেখিয়ে দেবো, এগুলো সব ছাগল রানিং ভাই।
জি,
এই দেখেন, এই দেখেন, এই যে।
এই যে দেখুন, হ্যাঁ সুন্দর দুধ রয়েছে, দুটাই কিন্তু রানিং।
জি ভাই, দুইটাই রানিং, দুইটাই রানিং।
হ্যাঁ
এই যে দেখেন।
কাউসার ভাই, খুবই সুন্দর একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাইজান। জি ভাই, এটা বিটেল ভাই, high quality.
Betel, high quality cross.
জি জি ভাই।
দেখুন খুব সুন্দরভাবে খাচ্ছে। হ্যাঁ, এই যে।
জি
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন গেছে?
জি, দেখিয়ে দি ভাই, সবেমাত্র 2 দাঁত ভাই।
সবেমাত্র 2 দাঁত। হ্যাঁ এই যে দেখুন, এগুলো সব বাড়বে
জি ভাই, আজকে ছাগল যা আছে সব ভাই 4 দাঁত 2 দাঁত, 4 দাঁত 2 দাঁত।
ভাই। এটা রানিং নাকি?
জি ভাই রানিং, পূর্বে বাচ্চা ছিল।
রানিং।
এই যে দেখিয়ে দিই, এই যে দেখছেন, পূর্বে বাচ্চা ছিল।
এই যে, হ্যাঁ এই যে দুধ রয়েছে।
জি,
তো সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
মাত্র 11,500 টাকা নেবো ভাই।
11,500।
জি ভাই যান।
রানিং ছাগল দিয়ে দিচ্ছেন ভাই, সুন্দর কালারফুল, খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, জি ভাই, জি ভাই যান। খাওয়া দাওয়া চলছে ভাই।
কি জাতের ভাই এটা?
এটা বিটেল হাই কোয়ালিটি ক্রস।
আচ্ছা, ক্রস বিটের মধ্যে, বিটেলের ক্রস দেখুন, কালারফুল।
জি,
দাঁতে কয়টা?
এটা দাঁত দেখিয়ে দিই ভাই, 2 দাঁত ভাই।
2 দাঁত।
জি ভাই, এগুলো বাড়বে ভাই।
হ্যাঁ, মানে এগুলা বাড়বে। এখন কি অবস্থা বর্তমান?
এটা 1 মাস 12 দিন হলে দেখানো ভাই।
1 মাস 12 দিন।
জি, এটা প্রথমবার ভাই।
ভাই এটা প্রথমবার। দামটা কেমন আসবে?
মাত্র 9,500 টাকা একদম ভাই।
9,500 পেয়ে যাবে।
জি ভাই জানি একই দাম, একই দাম 9,500।
9,500, এটাও সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
কাউসার ভাই, এখানে জোড়া দেখতে পাচ্ছি।
জি ভাইজান। জি জি ভাই, জি
হ্যাঁ, একটি কি পাঠায়, একটা পাটি।
জি, একটা পাঠা একটা পাটি।
কি জাতের এগুলো?
এটা বারবারই ক্রস ভাই।
বারবারির ক্রস।
জি ভাই, 100% না, যে এগুলো ক্রস ভাই।
জি, অনেকের আপনার ধরেন মানে কিনতে মন চায় কিন্তু সাধ্য নাই, হ্যাঁ, তাদের জন্য কিন্তু নিয়ে আসলো।
জি ভাই, জি, সাধ্য নাই। জি, আজকে হবে ভাই সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ চলে যাবে ভাই।
সাধ্যের মধ্যে চলে যাবে, চলে যাবে, এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি
মানে দেখুন, তো সেক্ষেত্রে ভাইজান এগুলো ক্রস বিটের মধ্যে বেশ ভালো, তাই না?
জি ভাই,
এই যে দেখুন, এটা পাঠার বয়সটা কেমন গেছে? এগুলো বয়স দাঁত হয়নি।
এটা এখনো দাঁতেনি ভাই। জি ভাই, এই যে দেখেন,
এই যে দেখুন, হ্যাঁ, এখনো কিন্তু দাঁত হয়নি, দুধের দাঁত, মানে বাচ্চা।
দাঁত হয়নি ভাই, বাচ্চা ভাই একদম।
আর এটা
এটা দেখিয়ে দি ভাই, এটা 4 দাঁত ভাই।
4 দাঁত, তবে একটা রানিং রয়েছে, এটা রানিং।
জি, এই দেখেন। জি রানিং, এটা রানিং।
অন্যটা দেখা দেন ভাই।
জি জি ভাই, পাটার ক্ষেত্রে ভাই অন্য কষি মেন।
জি হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি, এই যে দেখেন দুইটাই। জি ভাই,
তবে এটার কোনো অবস্থা রয়েছে?
এটা অবস্থা ভাই 1 মাস হলে দেখানো, ওটা শিওর দিব না ভাই।
জি জি জি, রানিং এটা। হ্যাঁ, দামটা কেমন আসবে?
রানিং ভাই, মেয়েটা নিলে মাত্র 10,000 টাকা নেবো।
মাত্র 10,000।
জি ভাই, আর পাঠাটা নেবো 15,500।
আচ্ছা, 15,500 ফিক্সড রেট।
জি, ফিক্সড রেট।
হ্যাঁ স্যার ভাই, সুপারহিট জিনিস ভাই।
জি, পাঠাটা। জি ভাই, জি ভাই, এতক্ষণ দেখাইছি বারবারই ক্রস, এবার দেখাবো 100% বারবারই ভাই।
কি জাতের ভাই এটা? 100% একটি বারবারি পাঠা।
জি ভাইজান, জি জি, বিডার ভাই, এটা ছয় মাত্র দেখিয়ে দি ভাই, 6 দাঁত।
হ্যাঁ, বিডার, বিডার বয়সটা কেমন গেছে ভাই? 6 দাঁত।
জি ভাই, হ্যাঁ রানিং বিট করতে পারবো ভাই।
রানিং বিট করতে পারবে। হ্যাঁ, রানিং বিট করতে পারবে।
জি
যাদের বারবারই পাঠা লাগবে অবশ্যই কিন্তু নিতে পারবেন। অন্য ঠিকঠাক রয়েছে।
জি জি, অন্যকোষ ঠিকঠাক দেখিয়ে দি ভাই।
হ্যাঁ, এই যে দেখুন, দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই যে দেখেন, দুইটাই ঠিকঠাক ভাই।
হাইট কেমন গেছে ভাই এটা?
এটা হাইট ভাই আপনার 28-29।
28-29। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটার দামটা কেমন আসে?
জি, এটা 65,000 নেবো ভাই।
65,000 টাকা।
জি ভাইজান, কিছুটা সম্মান করবো ভাই।
তবে কিছু কথা বলা যায়, কিছুটা কথা বললে কমে আসবে।
জি জি ভাইজান, লাস্ট আকর্ষণ ভাই।
কাউসার ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করুন ভাই?
জি ভাইজান, এটা পাঠা একটা।
পাঠা, তোতাপুরি পাঠা।
জি, তোতাপুরী ভাই। জি ভাই, জি,
হ্যাঁ দেখুন ভাই, বয়সটা কেমন গেছে ভাই?
এটা সবেমাত্র 2 দাঁত উঠতেছে ভাই।
সুঠাম দে ছাগলটা, এই যে পাঠাটা পুরাপুরি উঠে নেই।
জি ভাইজান, এখনো পুরাপুরি উঠেনি, এই দেন পরেনি, নিচেরটা পরেনি।
জি জি হ্যাঁ, কবলে দুইটা দাঁত আর অন্য বস্তু ঠিকঠাক রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
জি জি, হ্যাঁ, পাটার ক্ষেত্রে অন্য কিছু মেন ভাই। জি ভাই, এই দেখেন।
হ্যাঁ, এখন হাইট কেমন গেছে ভাই?
পাঠার ক্ষেত্রে অন্য কিছু মেন ভাই। এটা ভাই এখন 33 ইঞ্চি আছে ভাই।
33 ইঞ্চি হাইট।
জি ভাই, বাড়বে ভাই, এগুলো বাড়বে।
হ্যাঁ, এগুলো বাড়বে অনেক। হ্যাঁ, এখন রানিং বিট করাতে পারবেন এবং আগামী দিনেও কিন্তু অনেক সুঠাম দেহের হবে।
জি ভাই, হবে ভাই।
এটার দামটা কেমন পড়বে?
মাত্র 35,000 টাকা নেবো ভাই।
মাত্র 35,000।
জি ভাই যান,
হ্যাঁ, এখানে সম্পূর্ণ খরচ রয়েছে।
সম্পূর্ণ খরচ আছে ভাই, তারপরেও কিছুটা সম্মানই করবো ভাই আমি।
এই যে দেখুন, হ্যাঁ, তারপরেও কিছু কথা বলা যায়।
জি ভাই যান।
জি ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছে।
জি ভাই,
যেগুলো ছাগল ছিল দেখা দিছি, পছন্দ হলেই হোয়াটসঅ্যাপ যেন আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি।
আর এরকম সুন্দর সুন্দর সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে কি করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর ফেসবুক পেজটি দেখতে হলে পেজটি ফলো করতে হবে ভাই।
ফলো করতে হবে।
জি,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিন নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।